Proprietor PSB fashion.
শিক্ষকগণ মঞ্চে আছেন।
রাসেল ভাই, আপনি কোথায় আছেন? আপনি একটু মঞ্চের ডান পাশে এসে উপস্থিত হন দয়া করে। আমাদের প্রাক্তন শিক্ষক জনাব আমির হোসেন বিএসসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্যার, আপনি যেখানে থাকেন না কেন মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। এবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব জসিমউদ্দিনকে স্যারদেরকে বরণ করার জন্য। এরপর আসবে মনির হোসেন, ব্যবস্থাপক পরিচালক, নিউক্লিয়ার গ্রুপ। এরপরে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব ইমাম হোসেনকে স্যারদেরকে গিফট দিয়ে বরণ করার জন্য। মঞ্চে আসছেন জনাব ইমাম হোসেন। এরপর আসবে জনাব মাসুদুর রহমান। স্যার, মঞ্চে আসার জন্য আপনাকে অনুরোধ করছি। জনাব আমির হোসেন স্যার, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব মাসুদুর রহমানকে, জনাব আমির হোসেন স্যারকে বরণ করার জন্য। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব আব্দুর রশিদকে। এরপর আসবে জনাব ফরহাদ হোসেন।
জাহাঙ্গীর ভাই 86 ব্যাচ, জাহাঙ্গীর ভাই 86 ব্যাচ, আপনি আসবেন। আনোয়ার ভাই, আনোয়ার ভাই 88 ব্যাচ, প্লিজ একটু আসবেন প্লিজ। এবং আমাদের প্রাক্তন শিক্ষকদের মধ্যে একজন মহিলা শিক্ষিকা আছেন, আমাদের আন্টি শাহনাজ, আপনি একটু আসবেন প্লিজ।
এরপর মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ফরহাদ হোসেনকে। প্রস্তুত থাকবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আসিফ রাব্বি ভাই। জনাব জাহাঙ্গীর আলম, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব জাহাঙ্গীর আলম। এরপর জনাব আনোয়ার হোসেন স্যারদেরকে বরণ করে নেবেন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব শাহজাহান বেগমকে, শাহনাজ বেগমকে।
ছবি তোলার যে পর্বটা, আমি আসলে আপনাদের অনুষ্ঠানটা একটু বুঝাই বলি। আমাদের শিক্ষকদের সাথে সবাই ছবি তুলবে আলাদা আলাদাভাবে, কিন্তু এই মুহূর্তে ইম্পর্টেন্ট আলোচনা আছে, আজকের দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আলোচনাটা এখন হবে। তো সেইটার পরে আপনারা এলোমেলোভাবে বিভিন্ন জায়গায় যাবেন, খেলাধুলা হবে, আমাদের প্রচুর ছবি তোলা হবে। বিকাল 6টার পর আমরা লাইট লাগাইছি, আপনারা খেয়াল করেন, এই লাইট লাগানোর কারণ আছে, কারণ আপনারা যাবেন না আশা করি, কারণ লেটে আসছেন তো আপনারা যাবেন না, এটা আমি জানি। তো আপনারা একটু থাকতে হবে, কিন্তু এত বেশি গরম পড়ছে, যদি গ্যাদারিং হয় আমাদের সমস্যা হবে। শিক্ষকদের সাথে আমরা নিচে আলাদা আলাদাভাবে এবং মঞ্চ তুলবো, সেই সময়টা আমরা দিব। তবে এখন শিক্ষকরা দাঁড়ানোর পর আর কোনো মানে জায়গা নাই দেখে আমরা এখানে আর ছবি তুলছি না। স্যারদের ছবি তোলা শেষ হলে স্যাররা এখন আসন গ্রহণ করবেন, প্লিজ। Thank you.
Bundle দিমু, বান্ডেল দিমু, একটু ধৈর্য ধরো।
শাহিন ভাই, কি অবস্থা? হ্যাঁ।
পুরস্কার দিছে তোমার, একটা মগ দিছে, ক্রেস্ট দিছে, একটা ডায়েরি দিছে, তারপরে একটা পানির বোতল দিছে।